নমস্কার, দি রিপোর্টে আপনাদের স্বাগত। রাত পোহালেই গোটা দেশ তথা রাজ্য জুড়ে অষ্টাদশ লোকসভা নির্বাচনের শেষ অর্থাৎ সপ্তম দফার নির্বাচন। আর মাত্র কয়েক ঘন্টা পরেই গণতন্ত্রের উৎসবে সামিল হতে চলেছেন দেশবাসী। নির্ঘণ্ট অনুযায়ী আগামীকাল রাজ্যের মোট নটি লোকসভা কেন্দ্রের নির্বাচন, যার মধ্যে রয়েছে হাই ভোল্টেজ কেন্দ্র দমদম লোকসভা কেন্দ্র। আর এই কেন্দ্রের সাতটি বিধানসভার মধ্যে আগামীকাল বরানগর বিধানসভা কেন্দ্রেও উপনির্বাচন হবে। আর তার আগে আজ দমদম লোকসভা কেন্দ্রের পানিহাটিতে ডিসিআরসি সেন্টারে চলেছে শেষ মুহূর্তের প্রস্তুতি। ডিসিআরসি সেন্টারের প্রস্তুতি খতিয়ে দেখতে সেখানে উপস্থিত হয়েছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া স্বয়ং। কথা বলেন নির্বাচন কমিশনের আধিকারিকদের সাথে। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দমদম লোকসভা কেন্দ্রের ভোটারদের নির্ভীকভাবে ভোটদানের পাশাপাশি সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচনের আশ্বাস দিয়ে জানালেন, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের তরফে সব ধরনের নিরাপত্তার ব্যবস্থা প্রস্তুত রয়েছে।
দেখুন, আমি এটাই বলবো কি ব্যারাকপুর পুলিশ কমিশনারেট আর পুরো অ্যাডমিনিস্ট্রেশন, ইলেকশন মেশিনারি পুরো চুস্ত দুরুস্ত আছে। আমরা সমুচিত সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি। ব্যারাকপুরবাসী, বিশেষভাবে দমদম পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সি যারা আগামীকালে ভোট করবেন, তারা নির্ভীকভাবে যেটা কেন্দ্র আছে ওদের, ওখানে যান, ওনারা ভোট দান করুন। আমরা আমাদের পক্ষ থেকে ভালো অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি, ওদের কোনো অসুবিধা না হয় তার জন্য। টোটাল আমরা 81, 81 আমাদের সিএপিএফ কোম্পানি মোতায়েন থাকবে বুথে, আর বিশেষভাবে আমাদের রাস্তায় 150টি মিনি কিউআরটি যে আছে সেটা রাস্তায় থাকবে। আমরা চেষ্টা করব যদি কোনো কোথাও ইস্যু আসে, within 10 to 15 minutes ওটাকে সর্ট আউট করাটা, আমাদের টিমটা পৌঁছে যাবে। তাছাড়া আমাদের 3500 আনুমানিক যেটা আছে ডিফারেন্ট যে আমাদের স্টেট পুলিশে অফিসার্স, কনস্টেবলস, বুথ আর অন্য যেটা ডিউটি আছে আমাদের নাকা, এসএসটি, এফএসটি আর আমাদের আরটি মোবাইল, এটাতে ডিউটি করবে। Thank you.
স্পর্শকাতর এলাকা বলে কোনো জায়গায় চিহ্নিত হয়েছে?
হ্যাঁ, অবশ্যই ওটা চিহ্নিত হয়েছে, ওখানে বিশেষভাবে আমাদের নজরদারি থাকবে। সেই লিস্টটাও আমাদের যারা কিউআরটিজ আছে, আরটিজ আছে, ওদেরকে দিয়ে দেওয়া হয়েছে।
স্যার, এখানে যারা ইভিএম নিতে আসছিল, তারা একটা ছোট্ট অভিযোগ করছে যে নিতে এসে অনেক সময় লাগছে, অনেকটা
ব্যবস্থাপনা।
না, দেখুন, একটা বেসিক্যালি বৃষ্টি হয়েছে, একটা ওয়েদারে রিজনও আছে। তাছাড়া আমি দেখছি এখন খুব স্মুথভাবে চলছে। একটা এত বড় সিস্টেমে যখন সিস্টেম স্টার্ট হয় তখন একটু মাঝে মধ্যে অসুবিধা হলে, আমাকে এখন তো খুব ভালোইভাবে চলছে।
সাধারণ উদ্দেশ্যে কি বলবেন? সাধারণ মানুষের উদ্দেশ্যে?
না, না, ভালোভাবে ইলেকশন হবে, এটাই আমি আশ্বস্ত করতে চাইছি। অ্যান্ড ওনারা নিজে ভোটটা নিজে হিসাবে দেন। ঠিক আছে, thank you.
Panihati থেকে শ্যামল পাল এবং গৌতমী নাথের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন দি রিপোর্ট চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।